পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়া সমান সমান বাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ। কথা ঠিক কিনা? আসলে আমার মা বোনেরা তো রাগান্বিত হয়ে যাবে, আপনারা কি স্লোগান জোরে দিতে পারবেন না? ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাতে পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান বাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ। কথা ঠিক কিনা? আজকে সমাজের বুকে দেখা যায় ছেলে হিসাবে জন্মগ্রহণ করেছে, মাথার চুল রাখতে রাখতে এমন চুল রেখে ফেলেছে, মেয়ে মানুষের চেয়ে তো খোপা তার বড় হয়ে যায়। কথা ঠিক কিনা? দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যেটা হিসাবে প্রণয়ন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যেই হিসাবে পছন্দ করেছেন, ভালোবেসেছেন, তাকে সেই হিসাবে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। আপনাকে নারী হিসাবে পছন্দ করেছে, আপনার কেন মনের মধ্যে পুরুষ হইবার মন চায়? জাগরো, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষ হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছে, আপনার এত শখ কেন মেয়ে মানুষ হওয়া? কেন পুরুষ হয়ে বাঁচতে পারো না? এমনও কিছু পুরুষ রয়েছে কামাই করার ভয়ে সে মানে পুরুষের খাতা থেকে নামটা কাটিয়ে ফেলে। আপনাদের দেশে কি বলে এটা? হিজলা। কামাই করার উদ্দেশ্যে যার এত সুন্দর দেহ বডি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, কিন্তু এই দেহ বডিটা অচল নিজে বানিয়ে ফেলাইতেছে, এ আল্লাহর সাথে কুটুচুক্তি করলো না করলো না? কথা বলেন ঠিক কিনা? এ কি পূর্ণাঙ্গ মানুষ? এর মানুষের কোনো তাকাদা আছে? এ যদি পুরুষ বলে দাবি করতো তাহলে বোঝা যেত আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুরুষ হিসাবে বানিয়েছে, পুরুষের দাবি করেছে, যেই গুনাহ করেছে সেই গুনার পাপ টানার পরে যদি কালেমা পাঠ করে থাকে তাহলে সে একদিন না একদিন জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারতো। সকলে বলে সুবহানাল্লাহ। কিন্তু যারা এমনটা করতে পারে নাই তাদের জন্য দুঃখজনক বিষয়। কিন্তু এখন মেয়ে মানুষদের জন্য ঢোলাই হবে, সাউন্ডটা জোরে হবে তো? জিন্সের প্যান্টটাই পরিয়া রাস্তা হাঁটতে যায়, জিন্সের প্যান্টটাই পরিয়া রাস্তা হাঁটতে যায়, পোলা না মাইয়া তারে চিনা বড় দায়। কথা ঠিক কিনা? এমন রাস্তায় চলে না, ছেলেরা মেয়ে চিনাই বড় মুশকিল। জিন্সের প্যান্টটাই পরিয়া রাস্তা হাঁটতে যায়, পোলা না মাইয়া তারে চিনা বড় দায়। আল্লাহ রে, কোন দুনাতে পাঠাইলা আমারে, এই আল্লাহ রে, আল্লাহ রে, কই চাও? আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাতে পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার সমান সমান বাপ, লম্বা চুল রাখিয়া আবার মাথায় লাগাই ক্যাপ। আল্লাহ রে, কোন দুনাতে পাঠাইলা আমারে, আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাতে পাঠাইলা আমারে। কথা ঠিক কিনা? যারা কথা বলবে না, যারা সাউন্ড দিবে না, তারা জানবেন এদের মধ্যে সামিল রয়েছে। কথা ঠিক কিনা? চিল্লায় কথা, কথা ঠিক কিনা? হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাঁটতে যায়, হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাঁটতে যায়, কারো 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 সুরে আমার বুকটা ফাটা যায়। আমি হাত জাগাইলে চিল্লায় বলতে হবে, ঠিক কিনা? না হলে গজল গামু থেকে? যদি আমি সাড়াই না পাই, মৃত্যু মানুষের কাছে কখনো কোনো জিনিস বলে শান্তি পাওয়া যাবে? মৃত্যু মানুষের কাছে কোনো কিছু বলে শান্তি পাওয়া যাবে? এই জন্য জীবিত মানুষের সামনে কিন্তু আমি বসা, আপনারা জীবিত, স্লোগানও জোরে জোরে হবে, কথা বলেন ঠিক কিনা? হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাঁটতে যায়, কারো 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 সুরে আমার বুকটা ফাটা যায়। আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাতে পাঠাইলা আমারে, আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনাতে পাঠাইলা আমারে। বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, মগর পিছে মগর পিছে মুগি সামনে হুন্ডারি ড্রাইভার। বর্তমানের পোলা মাইয়ার দেখো কি কারবার, মগর পিছে মুগি সামনে হুন্ডারি ড্রাইভার। আজকে দেখো না, পুরুষ মানুষটা মোটর সাইকেলের পিছনে বসে আর মেয়ে মানুষটা মোটর সাইকেল ড্রাইভ করে চলে। এর চাইতে লজ্জাজনক বিষয় আর এই বাংলার জমিনে আপনার আমার সামনে কি হইতে পারে? একটা বারও কি চিন্তা জাগে না যে আপনি আমি পুরুষ হয়ে দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছি, এই পুরুষের রক্ত কখনো বিফলে যায় না। কেন আপনার এই সময়গুলো জীর্ণ শীর্ণ হয়ে যাবে। কেন আপনি আমি ইসলামকে কায়েম করতে পারবো না? কেন আপনার আমার অন্তরের মধ্যে জজবা পয়দা হয় না? ও দোস্ত বুজুর্গ, এই জন্য আমি যে হাদিসগুলো তেলাওয়াত করেছিলাম, 2 নম্বরে হাদিস তেলাওয়াত করেছিলাম যে দুনিয়ার বুকে কোরআন হলো সবচেয়ে উত্তম একটা কিতাব, এই কিতাব যে তেলাওয়াত করবে সে উত্তম হয়ে যাবে। এই দ্বীনি প্রতিষ্ঠানে যে আয়োজন করেছে এই হাফেজিয়া মাদ্রাসার মধ্যে, বলেন তো গানের ট্রেনিং দেওয়ানো হয়, নাচের ট্রেনিং দেওয়ানো হয়? এই মাদ্রাসার মধ্যে ইংলিশ মিডিয়া কোনো কিছু কি অশ্লীল বেহায়াপনা শিক্ষা দেওয়ানো হয়? এই মাদ্রাসার মধ্যে এমন একটা কিতাব শিক্ষা দেওয়ানো হয় যে কিতাবের মধ্যে আল্লাহ এবং আল্লাহর নবী পাগল করা হয়ে গিয়েছেন। এই কিতাবের জন্য, যে কিতাবের সঙ্গে সামিল রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং ওই ব্যক্তিকে এত খুশি হয়ে যান, ওই ব্যক্তির উপর খুশি হওয়ার পরে ওই ব্যক্তিকে কিতাবের সঙ্গে জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়া দিবেন। সুবহানাল্লাহ। ও দোস্ত বুজুর্গ, আসলে মনের মধ্যে ধারণা আসতেছে না, কারণ আজকে এই সমাজের বুকে যখন কোনো ব্যক্তি কোনো জায়গায় ডাক দেয়, যখন সেই জায়গায় যায়, যদি একটা বিরিয়ানির টোপলা দেয়, যদি একটা খিচুড়ির টোপলা দেয়, তখন মনটা চায় যে সেই জায়গায় আধা ঘন্টা না 1 ঘন্টা বসে থাকলেও সমস্যা নাই। কিন্তু মৃত্যুর পরে এই বিরিয়ানির টোপলা, খিচুড়ির টোপলা, যত কিছু আছে, যদিও টাকা পয়সা 1000 2000 টাকাও দুনিয়ার বুকে দিয়ে থাকে, সেই জায়গায় আপনি আমি সময়গুলো ব্যয় করে দিলাম। কিন্তু পরকালে মৃত্যুর পরে যখন কবরে আপনাকে আমাকে রেখে আসবে, তখন আপনার আমার এই হাতটা না লড়াইতে পারবো, বাম হাতটা না লড়াইতে পারবো, পাগুলো না লড়াইতে পারবো, চক্ষু দিয়ে না চেয়ে থাকতে পারবো। যখনই চারিদিকে মাটি থাকবে, উপরে বাঁশের ছাউনি থাকবে, কোনো দিকে কোনো নজর ফিরাইতে পারবো না, সেই সময় আপনার আমার কি মুসিবতের এক সময় চলে আসবে, সেই সময় কি অবস্থায় পার হব। এই পার হওয়ার জন্য কোরআনের জ্ঞান অন্তরে যার আছে, কোরআনের জ্ঞান যার কলবের মধ্যে রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে যখন জান্নাতের মধ্যে রাখবেন, এই কোরআনের যে কোরআনের ধারক বাহক হিসেবে দুনিয়ার বুকে ছিল, এই কোরআনকে যারা মহব্বত করেছে, কোরআনকে যারা ভালোবেসেছে, তারাও কোরআনের সঙ্গে জান্নাতের মধ্যে যাইবে। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি এই কোরআনের সঙ্গে জান্নাতে থাকতে চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন এই কোরআনের সঙ্গে জান্নাতে রাখার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ও দোস্ত বুজুর্গ, আমরা দুনিয়ার বুকে কত হাদিস শুনে রেখেছি, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আসলে নবীর ওয়ারিস হলো উলামায়ে কেরাম। দোস্ত বুজুর্গ, কথাগুলো খুব খেয়াল করে শুনতে হবে। আমি কিছুক্ষণের মধ্যেই স্টেজ থেকে নেমে যাব, কথাগুলো খুব খেয়াল করে শুনতে হবে। এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো আপনি আমি কোরআনের সঙ্গে কেমন করে সম্পর্ক রাখবো। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা নবীর ওয়ারিস হতে চায়, যারা নবীর ওয়ারিস হয়ে থাকতে চায়, বাঁচতে চায়, তারা যেন কোরআনের জ্ঞান পরিপূর্ণ অর্জন করে রাখে, তারা আলেম হিসাবে যেন দুনিয়ার বুকে চিহ্নিত হতে পারে।
আজকে আপনি আমি দুর্ভাগ্যের কপাল, ইলম অর্জন করতে পারি নাই, কোরআন শিক্ষা করতে পারি নাই। এই কোরআন যে শিক্ষা করতে পারি নাই, যারা কোরআন শিখেছে, যারা কোরআনের সঙ্গে সম্পর্ক রেখেছে, তাদের সঙ্গে সদা সদাচরণ করা, ভালো সম্পর্ক রাখা। যদি তাও না পারি তাহলে নিজের সন্তানটাকে কোরআনের জ্ঞান অর্জন করানো। যদি তাও না পারি, নিজের সন্তান নাই, তাহলে যার সন্তান কোরআনের জ্ঞান অর্জন করতেছে সেই সন্তানের সঙ্গে সুদৃশ্য এবং ভালো পরামর্শ দিয়ে সন্তানকে ভালোবেসে এই মাদ্রাসার দিকে সুনজর রাখা। আমরা সকলে মাদ্রাসার দিকে সুনজর রাখবো তো? যারা মাদ্রাসার দিকে সুনজর রাখবো তারা এই তাকবীরের সঙ্গে সঙ্গে দুই হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে, নারায়ে তাকবীর। আমরা মাদ্রাসার পক্ষে, এই মাদ্রাসার যে কোনো হাজতের মধ্যে যদি পড়ে আর আমাদেরকে স্মরণ করে, আমরা সকলেই আল্লাহকে হাজির নাজির জানিয়ে মাদ্রাসার কাজে আমাদের সময়, এই শক্তি সব কিছু ব্যয় করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সকলে হাত নামিয়ে ফেলুন। প্রধান বক্তা বসে রয়েছে, যদিও বেয়াদবি হয়ে গেল। হুজুর ক্ষমা।